আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হলাম আজমীর বাবা চ্যানেলে। ভিউয়ার্স, আজকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে উপস্থিত হলাম আমি। এই কারণে বলবো গুরুত্বপূর্ণ যে আসলে আয়ুর্বেদ চিকিৎসা সবগুলোই গুরুত্বপূর্ণ। তারপরেও বলবো যে বিশেষ করে আমরা যারা ভাই আছি এরকমভাবে যৌনশক্তি সমস্যার মধ্যে ভুগতেছি, বিশেষ করে যাদের হরমোন একেবারেই দুর্বল, বিভিন্ন চিকিৎসা নিয়েছি কবিরাজের কাছ থেকে, হিকিমের কাছ থেকে, ডাক্তারের কাছ থেকে, ওষুধ যখন খাই তখন আমাদের ভালো থাকে, ওষুধ চলাকালীন খুবই ভালো, পাওয়ারফুল, 100-100 বা মোটামুটিভাবে ওষুধ শেষ হলে তারপর কিছুদিন ভালো থাকে, তারপরে আবার দুর্বলতা প্রকাশ পায়। তবে হ্যাঁ, ওষুধ চলাকালীন পাওয়ারটা বেশি থাকবেই, কারণ ওষুধের একটা পাওয়ার আছেই। তো বিশেষ করে এরকমভাবে চিকিৎসা নেওয়ার পর আমরা একবারে সুস্থ হতে পারি না। অনেক ভাই, অনেকেই ভালো হয়, অনেকেই আবার দেখা যায় যে দুর্বল মনে হয়, খুবই দুর্বল মনে হয়। তো বিশেষ করে যে ওই সমস্ত ভাইদেরকে বলবো যে তাদের হরমোন খুবই দুর্বল, যা ওষুধ খাইলে পরে হরমোন কাজ করে, ওষুধ খাওয়া বাদ দিলে হরমোন দুর্বল হয়ে যায়। যৌন শক্তি একটা হরমোন আছে, এই হরমোনটা দুর্বল হয়ে যায়। তো আসলে আমরা তাহলে কি করব? আমরা কি সুস্থ হব না? অবশ্যই সুস্থ হতে হবে আমাদেরকে। তো আসলে এরকমভাবে সুস্থ হওয়ার জন্য গাছ আছে, এই গাছ আমরা অবশ্যই প্রয়োগ করব। আমি একজন চিকিৎসক হিসেবে অনেক রোগীর কাছে প্রয়োগ করেছি, আমি সাকসেসফুল হয়েছি। আসলে ধৈর্যের ব্যাপার, চিকিৎসা আসলেই একটা গাছগাছড়া চিকিৎসা আসলেই ধৈর্যের দরকার। আসলেই আবার যাদের এরকম সমস্যা, বিশাল কঠিন সমস্যা, হ্যাঁ, একটু ধৈর্য ধরতে হবে, একটু টাকাও খরচ হবে, কারণ এই ওষুধগুলো মূল্যবান জিনিস, এগুলোর দাম আছে, এক এক জায়গায় এক এক রকম দামে বিক্রি হয়। এখন আমি আপনাদের অনেক ভিডিও করি, আপনারা অনেক কিছুই প্রশ্ন করেন আমাকে, অনেক কিছুই কমেন্ট করেন, এটার দাম কত, এটার দাম কত, এটা জানতে চান। আসলে আমি একটা মানুষ অনেককে মানে কথা বলতে বা উত্তর দিতে অনেক রকম সমস্যা হয়, আর এক এক জায়গায় এক এক রকম দাম, আমি কোনটা নির্ধারণ বলবো? আমি যদি বলি 20 টাকা, আর এক জায়গায় যায় 50 টাকা, তাহলে আমি দুই হয়ে যাব। এই জন্য বলতেছি আমি দামগুলো বলবো না এই কারণে যে আপনাদের ওখানে আপনারা অবশ্যই ভালো মানের পশুরি দোকান, কবরেজি দোকান, এরকম আয়ুর্বেদ দোকানে যে আপনারা এই ওষুধগুলো লিস্ট করে সুন্দরভাবে যদি আপনারা দাম দর করে যদি নিজে ইচ্ছে তৈরি করে খেতে চান, খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপর যদি কারো প্রয়োজন হয় আমার কাছে চাইলে আমি দিতে পারবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আসলে এইগুলো আপনারা নিজেরা তৈরি করলে বুঝতে পারবেন যে এর দাম কীরকম, এর কার্যক্রম কীরকম, তারপর এই ওষুধে আসলে কি কাজ করতেছে কি না, হেকিম সাহেব যেভাবে বলছে সেভাবে কি কাজ হতেছে কি না, এগুলো আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। ও ওষুধ এখনই খাবেন, এখনই ভালো হতে চাবেন, কোনোদিনও সম্ভব না। বিশেষ করে যৌন সমস্যা যাদের আছে, আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে।
এই ধৈর্য ধরার যারা ধরবেন তারাই কামিয়াবি হবেন, তারাই সাকসেসফুল হবেন, তাদেরই প্রতি আল্লাহ পাক রহমত করবে। এই কারণেই যে গাছ আসলে সরাসরি মানুষের শরীরে যায় কাজ করবে না, এটা কেমিক্যাল নেই, এটা ডাইরেক্ট আপনার রোগ যেখানে আছে সেখান থেকে নির্মূল করবে। আর যেগুলো কেমিক্যাল আছে সঙ্গে সঙ্গে খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাজ করবে, কিন্তু খাওয়া শেষ ছেড়ে দেবে, আপনার হরমোনে কোনো কাজ করবে না। তো এই হরমোনকে শক্তিশালী করার জন্য আমরা পাওয়ার তৈরি করব, হরমোনের পাওয়ারটাকে, ব্লাড হরমোনটাকে আমরা শক্তিশালী করবো, যৌন শক্তি, যৌন যে হরমোনটা আছে এটাকে আমরা শক্তিশালী করব, যে টাচ করলেই যেন শরীরে আমাদের কাজ করে, এরকম পাওয়ারফুল থাকে যৌন শক্তি। সেই যৌন শক্তি পাওয়ারফুল করার জন্য আজকে আমি যে লিস্টটা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওর সময় বা খাতা কলম হাতে নেবেন অথবা ভালোভাবে শুনবেন, শুনে লিস্ট করে নেবেন, নিয়ে তারপরে আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাকে ফোন করবেন, আমি এর উত্তর দেব। আপনারা লিখবেন না, আপনারা হুট করে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন এইটা কতটুক, এটা কতটুক, এটা কয় প্রকার, কয়টা দিছেন, এগুলো বললে আমার মানে বুঝাইতে বা বলতে আমার সমস্যা হবে। আপনারা অবশ্যই লিস্ট করবেন। লিস্ট করার পর আপনারা যদি এর মধ্যে কোনো সমস্যা মনে থাকে, কেউ কোনো যোগ করতে চান বা মাইনাস করতে চান, অবশ্যই আমার সাথে পরামর্শ করলে সেটা আমি আপনাদেরকে পরামর্শ দেব, বা যদি কারো কোনো প্রয়োজন হয় সেজন্য আমাকে ফোন দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আজকে যদিও আমি দু একটা কথা বলছি, কিন্তু আসলে কথাগুলো আপনারা একটু বোঝার চেষ্টা করবেন ভাই। আমার জায়গায় আপনারা হলে আপনারাও এই কথা বলবেন, বোঝার চেষ্টা করবেন। আর আমি বোঝানোর জন্যই ভিডিওটা করতেছি যেন আপনারা সহজভাবে বুঝতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সামনে আসলে লম্বা করব না, আমি আপনাদের সামনে ওষুধগুলো লিস্টটা তুলে ধরবো এবং ওষুধটা দেখাবো কিভাবে খাবেন, কিভাবে খাইলে কাজ করবে। আপনার এই হরমোন যে দুর্বল, এই দুর্বল হরমোনটাকে আমরা শক্তিশালী হরমোন করব এই ওষুধের মাধ্যমে, আল্লাহ পাক যদি আমাদের প্রতি রহমত করে। তো বিশেষ করে আমি যে সমস্ত ভাইরা এরকম খুব হতাশার মধ্যে আছেন তাদেরকে বলবো ভিডিওটি দেখবেন এবং এই ওষুধের প্রতি আস্থা এনে এই ওষুধ দিয়ে ওষুধ তৈরি করে আপনারা খাওয়া শুরু করে দেন। তো ভিউয়ার্স, আপনাদের সামনে আমি তুলে ধরতেছি ওষুধের লিস্টগুলো। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করবেন এই বাজিকরণ পাউডার, এই যাদের হরমোন দুর্বল, একবারে দুর্বল, কোনো কাজ করে না, অশ্বগন্ধা 100 গ্রাম, আলকুশি 100 গ্রাম, জৈত্রী 100 গ্রাম, তালমুলি 100 গ্রাম, রুনি মস্তকি 100 গ্রাম, সালেম মিশ্রি 100 গ্রাম, বীর্যমূল 100 গ্রাম, মাজুফল 100 গ্রাম, গোক্ষুর কাটা 100 গ্রাম, জয়ফল 100 গ্রাম, শিমুল 100 গ্রাম, বেল 100 গ্রাম, তিল 100 গ্রাম, তিসি 100 গ্রাম, কাতিলা 100 গ্রাম, আমলক্ষী 100 গ্রাম, কাবাব চিনি 100 গ্রাম, মোসরস 100 গ্রাম। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার লিস্টটা দেখলেন, 1 থেকে 18 নম্বর সিরিয়াল, অর্থাৎ এই 18টা গাছের যে গুণাগুণ আমি অন্য অন্য ভিডিওর মধ্যে তুলে ধরেছি, কিন্তু আসলে এই 18টা গাছ একসঙ্গে করে যদি আমরা খাই, আমাদের এই দুর্বল হরমোনটাকে শক্তিশালী হরমোন তৈরি করা যাবে। আল্লাহ পাক যদি রহমত করে এই গাছের প্রতি, অবশ্যই রহমত করবে, কারণ এতে কোনো সন্দেহ নাই। আমি এই 18 প্রকার গাছের পাউডার তৈরি করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। কিভাবে খাবেন? চা চামচ দিয়ে 1 চামচ 1 গ্লাস দুধের সঙ্গে রাতে খাওয়া দাওয়ার পর ভরা পেটে মিক্সার করে খাবেন। আর সকালবেলা খালি পেটে 1 চামচ খাঁটি মধুর সহ, মানে অর্থাৎ 2 চামচ হোক 3 চামচ হোক মধু আর 1 চামচ এই পাউডার মিক্সার করে হালুয়ার মতো তৈরি করে খেয়ে ফেলবেন। সকালবেলা খালি পেটে, রাতে ভরা পেটে। আর রাতে খাবেন যখন অবশ্যই 1 গ্লাস খাঁটি দুধের সঙ্গে মিক্সার করে খাবেন, তাহলে ইনশাআল্লাহ খুব দ্রুত আপনাদের এই হরমোন শক্তিশালী হয়ে যাবে এবং আর কোনো টেনশন হবে না আপনার যে যৌন শক্তি কাজ করতেছে না, আগের মতো দুর্বল হয়ে গেল, এরকম কোনোটাই মনে হবে না আপনাদের কাছে। আমি আশা করি ইনশাআল্লাহ আপনাদের এই ওষুধ অনেক কাজে আসবে। আর যাদের এরকম সমস্যা আছে অবশ্যই এই আজমীর বাবা চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। অনেক ধরনের ভিডিও আছে, বিভিন্ন ধরনের হালুয়া তৈরি করা, বিভিন্ন ধরনের সেক্সুয়াল প্রোডাক্ট তৈরি করা, বিভিন্ন ধরনের টিপস, বিভিন্ন ধরনের শিক্ষামূলক ভিডিও করা আছে। আপনারা ঘুরে আসতে পারেন আজমীর বাবা চ্যানেলটি। তো ভিউয়ার্স, আমি লম্বা করব না। এই ওষুধটা কমপক্ষে আপনারা 3 মাস খাবেন, এক টানা 3 মাস খাবেন। কষ্ট হলেও তৈরি করে এই ওষুধটা খাবেন। আল্লাহ পাক অবশ্যই রহমত বর্ষিত করবে এই ওষুধের প্রতি। আর আমার দোয়া থাকবে আপনাদের প্রতি। আপনারা অবশ্যই সবাই সুস্থ থাকেন, দেশ বিদেশে যে যেখানেই আছেন আমার ভিউয়ার্স, সকলের প্রতি আমার দোয়া থাকলো। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি, এই আজমীর বাবা চ্যানেল আপনাদেরকে যেন ভালোভাবে বুঝাইতে পারি, সে তৌফিক যেন আল্লাহ পাক আমাকে দেয়। ইনশাআল্লাহ আগামী ভিডিও আরও চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হব, এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।